আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আজকে ভাবতেছি বসে থেকে কী লাভ। তো আজকে বিকেলবেলা আমাদের আর একটা রেসিপি হয়ে গেল, সেটা হচ্ছে আজকে খুব সুন্দর একটা মানে শুভ বিকেল যেটাকে বলা যায় যে পিঠা দিয়ে, এটা হচ্ছে মানে গ্রামীণ ভাষায় মানে ডিমের পিঠা, খুব সুন্দর একটা পিঠা আর খেতে মানে অসাধারণ। তো আজকে আমরা নিজেরা নিজেরা বসে এবং এই পিঠাগুলো তৈরি করলাম। পিঠাটা সর্বপ্রথম আপনাকে কী দিতে হবে, প্রথমে আটা, বাজার থেকে আটা কিনে এনে তারপরে ডিম, তারপরে হচ্ছে আপনার চিনি মিক্স করে এরপরে একটু তেল দিবেন। তেল দেওয়ার পরে এটাকে ভালো করে গুলিয়ে এবং একটু শক্ত শক্ত করে মানে যেভাবে রুটি বানাই সেভাবে করে এটাকে ইয়ে করে তারপরে মানে বেলুনের মধ্যে বা ইয়ের মধ্যে করে এটাকে সুন্দরভাবে বড় করে তারপরে পিস পিস করে এভাবে সুন্দর করে পিঠা বানাবেন। দেখতেছেন আমার এখানে খুব অসাধারণ এবং দেখতে খুব মানে দারুণ ফ্যান্টাস্টিক। তো এই পিঠাটা আসলে যারা খায় তারাই বলতে পারবে এবং মানে পিঠাটার মানে সৌন্দর্য কী। তো আমি এবং সবসময় আমি নতুন নতুন বা ভালো ভালো কোনো কিছু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমার মন চায় তখন আমি বলি যে আমার জন্য এটা করো, সেটা করো। তো আজকে বিকেলবেলা এই পিঠাটা আসলে এটা আমি অনেকদিন পরে এই পিঠাটা খাইছি, যেটা আসলে মানে না বললে নয়, দীর্ঘ অনেক বছর পরে। তো এই পিঠাটা গ্রামীণ একটা পিঠা, এটা আসলে আমাদের নোয়াখালীর ঐতিহ্য একটা পিঠা। ধরুন কোনো মেহমান আসলে বা মেহমানকে বা আপ্যায়ন করার জন্য এই পিঠাগুলোই সর্বপ্রথম দেওয়া হয়। তো আপনারা যদি চাইলে এইভাবে খুব সুন্দরভাবে এভাবে তৈরি করতে পারবেন এবং ঘরে বসে যদি না পারেন তাহলে ডিমের পিঠা সার্চ দিয়ে ইউটিউবে ই করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন প্রিয় বন্ধুরা। মজা আছে না, খারাপ হবে। ইয়া কোনে? ওই বর্ডার।
ও লালগুলো উল্টে যাও।